সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বিবেক সিমু ব্লগসে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে সকালে উঠে এখন রান্নাবান্না হচ্ছে, আর আজকে তো 25শে বৈশাখ, শুভ রবীন্দ্র জয়ন্তী। ঠিক আছে, সবাই ভালোভাবে কাটাও। আর এই রবীন্দ্র জয়ন্তী তো 25শে বৈশাখে ভীষণ, আগে স্কুলে থাকতে বিরাট অনুষ্ঠান হতো, স্কুলে হয়, এখন তো গরমের ছুটি পড়ে গেছে, জানি না হবে কি, বলতে পারবো না ঠিক। আর পাড়াতেও ক্লাবে ট্লাবে হয়, তা এখন জানি না, খোঁজ আমার নেই। মাম্মা হওয়ার পরে আমি আর কোনো কিছু খোঁজ রাখতে পারছি না। সবাই আনন্দ কাটাও এখন। আর এই বৃষ্টি তো দিচ্ছে, হালকা হালকা ঝড় দিচ্ছে। আজকে আবার কি হয়, 25শে বৈশাখ মানে আজকে ঝড় বৃষ্টি হবেই। হ্যাঁ, তা সাবধানে সবাই কাটাবে। আমি সকালে উঠে রান্নাবান্না বসিয়েছি। বিবেকের শরীরটা একটু খারাপ, একটু খারাপ মানে ভালোই খারাপ, কিন্তু ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধ খাচ্ছে। মন মানসিকতা একদম আমাদের ভালো নেই, ঠিক আছে। সে যে কী করে চলছি, সে কি ক্যামেরার সামনে তো মানে সব কিছু প্রকাশ করা যায় না, হাসি খুশিভাবেই ভিডিও তো করতে হয়, কেঁদে আর করা যাবে কি। <laughs> এই আর কি চলছে। পরিস্থিতি খুবই খারাপ আমাদের, একটার পর একটা খুব বিপদ যাচ্ছে। কি করে বলবো তোমাদের, সব কথা তো বলে বোঝানো যাবে না। তা যাই হোক ওসব কথা। বিবেক স্নান করছে, মাম্মা ঘুমাচ্ছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে, ঠিক আছে। এই যে সবজি একটা তরকারি হচ্ছে চচ্চড়ি মতন। কড়াই ইয়েটা না, গ্যাসের এই ইয়েটা, ওভেনের এটা না পুরো সমান হয়ে গেছে, নাড়তে গেলে না পুরো তলাটা ইয়ে হয়ে গেছে, তো ওই জন্য অসুবিধা হয়। এটা চচ্চড়ি হচ্ছে এই যে এখন। তো এই খাওয়া দাওয়ায় বসে গেছে, এই খাওয়া দাওয়ায় বসে গেছে বিবেক, আমি চচ্চড়ি নিচ্ছে একটু, এই যে। আর আমি যে আলু সিদ্ধ মাখিয়ে নিয়েছি, এই যে আমার জন্য এই পান্তা ভাত আছে, পান্তা ভাত। আর এই যে স্যালাড আছে, এই যে স্যালাড, লেবু, শসা, পেঁয়াজ। আর আজকে দুপুরের জন্য রান্না হয়েছে দানা কলা, আলু আর সিলভার কাপ মাছ, আর এই যে চচ্চড়ি, কুমড়ো টুমড়ো দিয়ে বিভিন্ন রকম দিয়ে চচ্চড়ি। এই খাওয়া দাওয়া। আর দুটো শুকনো লঙ্কা ভেজেছি। আগে বিবেক পান্তা টান্তা খেত, হ্যাঁ পান্তাটা ভালো আছে। কালকে কিন্তু সকালে রান্না ভাত, যে রেগুলার যেন সকালে রান্না হয়, কিন্তু ভালো আছে তো দেখতে পাচ্ছি। গোলা গলা হয় তো সেটা হয়নি, ভালো লাগছে। আমি জল বেশি হয়ে গেছে আমার এটা। মামাটার আগে পান্তা খেয়ে নিতে হবে, হয়তো খেতে চাইবে ওই জন্য। তুমি খেয়ে নেই।
এই মাছের আবার ছাল খাবো না, অল্প বেশি না, 700 গ্রাম মাছ, এই মাছেরও ছাল খায় না বিবেক। মাছ আবার দিয়ে দিচ্ছি, খাও, বেশি খেতে চায় না। উঠে গেছে হোমে থেকে। আর আমি কি করেছি, এই বিছনার জিনিসপত্র বলি কেচে দেই, দুটো বেড কভার, ঠিক আছে, তারপরে এই বালিশের কভার টভারগুলো বলে এইগুলো কাচাকুচি করি, এইগুলো নেবো, তুলে নিয়েছি বিছনা থেকে। কারেন্ট চলে গেছে, কাচাকুচি কী করে করবো, বুড়িয়ে রেখে দেই, তারপর দেখি কারেন্ট আসলে কাচতে পারি কি না। আর মেঘ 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 করেছে, শুকাবে কি না, বিবেক এসে আমার বকে দেবে, দুটো বেড কভার একসাথে দিয়ে দিচ্ছি, যাই হবে ঈশ্বরের নামে দিয়ে দেই। হ্যাঁ নোংরা হয়েছে একটু। এই যে ঋষভ এসেছে মামার সঙ্গে খেলবে বলে। কই মামা দেখি, তাকাও এইদিকে।
এদিক তাকা না।
ওই যে খেলবে ওরা দুজন এখন খেলা। হ্যাঁ বল দেখো কি করেছি, কামড়ে কামড়ে সব।
আবার
খেলা করো। বাহ হেভি বুদ্ধি করেছ তো ঋষভ, বাহ।
দেখ দেখ গেঞ্জি পরেছে গায়ে ঠিক বলতে বলে
হ্যাঁ নাও খেলা করো, খেলা করো।
সব করে যাচ্ছে।
ঋষভ কি সুন্দর বই পড়ে। কই একটা জনগণটা বলো তো ঋষভ।
বলবো জনগণ মন অধিনায়ক দয়া হে ভারত ভাগ্য বিধাতা বন্দাব সিংহ বিরাট মরট দ্রাবিড় উচ্চল ভঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধিতর সব চির নামে নামে সব চিত মাঘে গাহে সবদয় গাথা জনগণ মঙ্গলদায়ক দয়া হে ভারত ভাগ্য বিধাতা পঞ্জাব সিং গুজরাট মারাঠা।
এই ভুল, জয় হে জয় হে বলবে, ভুলে গেছো?
হ্যাঁ
আচ্ছা ভুলে গেছে। তুমি স্নান করেছো?
হ্যাঁ করেছি এক্ষুনি। তারপরে
ও তো আমাদের স্নান সব কমপ্লিট। আজকে এখন 12টা বাজে, আজকে লেট করে স্নান করেছি। মাম্মা তো করতে চাইছে না, অন্যদিন সানু না সানু না সানু না করে। হ্যাঁ আজকে জলের ধারে নিয়ে গেছি, কলের ধারে, না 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 সানু না সানু না উ করে কাঁদছিল। কাঁদছিলে কেন? স্নান করবে না বলে কাঁদছিলে? হ্যাঁ এখন আঙুর খাচ্ছি। আবার বিবেকের খেয়ে কাজ নেই, কত বড় বড় আঙুর এনেছে এইগুলো, ওকে দেবো, তা ও সে ওর শরীর খারাপ, ও খাবে তো খাবে। এই আঙুরটা খেয়ে গলা চুলকাচ্ছে কেন? হ্যাঁ যে সরু সরু ছোটো লম্বা আঙুর আর ওলুগুলো ভালো, আর এই মোটা মোটা আঙুরগুলো গলা চুলকাচ্ছে আমার। দেখাই তোমাদের কি বড় বড় সাইজের আঙুর, এই গলা চুলকাচ্ছে মাম্মা। এই যে খাচ্ছে, এর মধ্যে আবার দানা আছে, পুরো বোঝা যাচ্ছে দানাগুলো। এই দেখো এর ভেতরে দানা আছে, এই যে বিচ্ছিরি দানা, কালো আঙুলের মতন ডাবডাবে দানা। এই নাও নাও, বাবাইয়ের জন্য রেখে দেয় মা।
আর খেতে হবে না, এইগুলো থাক বাবা, বাবাই খাবে এসে। ড্যাব ডেবে মিষ্টিও না, গলা চুলকাচ্ছে আমার যেন। লিভা গুড গার্ল,
গুগল।
হ্যাঁ গুড গার্ল। আমরা ওর সঙ্গে কথা বলতে পারতাম না, ও যা ইংরাজি বলে সঙ্গে সঙ্গে ধরে নই। কোন অভিমানী তোমরা জানো? অভিমানী মেয়ে আমার, অভিমানী মেয়ে। কি সুন্দর করে বেড কভারটা পেতে দিলাম মাম্মা। ওই তো ঝাড়বো, ওই দেখো আবার ঝাঁটা দিচ্ছে নিচে থেকে। আর সোনা মা, বাহ একদম সোনা সোনা মা। ওলে বাবা গো, না না চলো হয়ে গেছে, হয়ে গেছে। ওষুধ দুটো সুদল, দুটো সুদল। কোনটা কোনটা নেবে? হ্যাঁ এই পাক্কা পাক্কা কোনটা আসে না? এই নাও থার্মোমিটার নাও, থার্মোমিটারটা নাও শিগগিরই। অনেকদিন নাও না, বগলে দেখো তো। বাহ, হ্যাঁ নাও, বগল উঁচু করো। Pick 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 শব্দ হয় তো থার্মোমিটারে, তাই তো? দেখি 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 দেখি, আমিও একটু দেখি। তো বিবেক এই বাড়ি এসেছে, এসে আর এই খাওয়া দাওয়া করবে। আর এইটা দেখতে পাচ্ছ, এই যে টিপটা সবাই দেখো, এই টিপটা এর মাম্মা দিয়েছে। এই টিপটা জানো বিবেক, ওর কপালে টিপ দিয়েছি বিকেলবেলা আমি, কাজলে ফোঁটা, আর ও পট করে হাত তুলে না আর আমার টিপ দিয়ে এরকম টেনে দিয়েছে। সবাই বলছে কে দিয়েছে? আমি মাম্মা দিয়েছে। থাক টিপ মেয়ে দিয়েছে, থাক তো কি হয়েছে। বিবেক রুটি ধুয়ে খাচ্ছে, ও তিনটে রুটি খাবে, পাতলা পাতলা রুটি বলছে, ধুয়ে নিচ্ছে রুটি। আর যে বরবটি আলুর তরকারি, এই যে
হলো জলটা হলো।
বাজার থেকে এই তেল কিনে এনেছে, রান্নার তেল নেই। আর ওইটা আমুলের কি ফুল না কি এনেছে ওইটা। মাম্মা ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে, ও খাইনি, ওর খাবারটা রেখে খাওয়াতে হবে, তারপরে ঘুমিয়ে পড়ে খাই কি জানি না। আর ভালো লাগছে না, আমিও খেয়ে দিয়ে নেই, তারপরে ঘুম দেবো একটু, ঘুম হয় কি জানি না। মাম্মা উঠে গেলে আবার কি ঠান্ডা ঠান্ডা পাচ্ছে বেশ। আর ভিডিওটা বাড়ালাম না, এই পর্যন্ত রাখলাম। সবাইকে টাটা।